প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। রাজ্যে দু হাজার শূন্য পদে চাকরি কবে থেকে শুরু হচ্ছে? পুজোর আগেই কিন্তু রাজ্যে চাকরিতে নিয়োগ করা হবে। ইতিমধ্যে মমতা ব্যানার্জি কিন্তু ঘোষণা করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। সো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে West Bengal job new vacancy দু হাজার চব্বিশ। রাজ্য জুড়ে বিভিন্ন দুর্নীতি নিয়ে তোলপাড় চলছে একের পর এক। এর দায়ের হয়েছে মামলা, কখনো রেশন দুর্নীতি, কখনো নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি, গরু পাচার থেকে শুরু করে কয়লা কেলেঙ্কারি, কোনো কিছুই বাদ নেই। এরই মধ্যে গত মাসে হাইকোর্টের পক্ষ থেকে দু হাজার এগারো সাল এগারো সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। বন্ধ রয়েছে কিন্তু একাধিক নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়া চালু করা হবে বলে শোনা যাচ্ছে। আসলে রাজ্য মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি শূন্য পদগুলি শূন্য পদগুলিতেও করা হবে নিয়োগ। সো প্রিয় ভিউয়ার্স, রাজ্যে কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি সুপার স্পেশালিটি হাসপাতাল কিন্তু হাসপাতালের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু কিছু শূন্যপদ আছে, ভ্যাকান্সি আছে, সেগুলোকে কিন্তু নিয়োগ করা হবে। স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ করতে চলছে পশ্চিমবঙ্গ সরকার। আগামী এক মাসের মধ্যে জারি হতে হবে জারি করা হবে ওই সমস্ত শূন্যপদের নিয়োগ বিজ্ঞপ্তি। মোট কুড়িটি পদে নিয়োগ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। এইসব শূন্যপদগুলির মধ্যে উল্লেখ উল্লেখযোগ্য শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট প্রভৃতি। সব মিলিয়ে প্রায় দু হাজার জনকে কিন্তু এখানে নিয়োগ করা হবে সমস্ত পদগুলিতে। সো প্রিয় ভিউয়ার্স, কুড়িটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু বলা হয়েছে লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, ইতিমধ্যে উঠে গিয়েছে নির্বাচন নিয়ে আচরণবিধি। এর মাঝে স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নিয়ে বড়সড় খবর সামনে এলো। দু হাজার শূন্য পদের মধ্যে ষোলোশো জন নতুন করে নিয়োগ করা হবে, বাকি চারশো জনকে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তর। সরকারি অধ্যাপক পদে পাঁচশো পঞ্চাশ জন, ফার্মাসিস্ট পদে তিনশো জন, মেডিকেল টেকনোলজিস্ট পদে সাতশো জনকে নিয়োগ করা হবে। এছাড়াও laboratory assistant, physiotherapist, Jalpaiguri institute of ফার্মাসির অধ্যাপক পদে কিন্তু নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার।
আগামী এক মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। Dialysis, perfusionist, R T, E C G, E M G, cath lab, O T, R D সহ বিভিন্ন ধরনের বিভাগের মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে। পুজোর মধ্যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে খবর। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এতটুকু আপডেট আছে। পুজোর আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে বলে জানা যাচ্ছে। এই সমস্ত তথ্য কিন্তু তোমাদের মাঝে এ টু জেড বিস্তারিত তুলে ধরলাম। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।